দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখতেছে তাদের জন্য এই ভিডিওটা করতেছি। যারা যারা আমার এই বুর্জ খলিফার এই ভিডিওটা দেখতেছে, ভিডিওটা না টেনে ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর বর্তমানে এখানে আছি দুবাই। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভাবে ভিডিওটা করা যাচ্ছে না, আর টাওয়ারগুলো তো অনেক বড় বড়, তার জন্য কিন্তু ভিডিওটা করতে একটু কষ্ট হয়ে যেতেছে। যারা ভিডিওটা দেখতেছে নিজে দেখবেন, অন্যকে দেখার দেরি নয়। যে টাওয়ার, ওই টাওয়ারের ভিডিও করতেছি। ভিউজটা এত ক্লিয়ার আসতেছে না, তারপরে আমি চেষ্টা করতেছি যতটুকু সম্ভব যারা দেওয়ার। বন্ধুরা, না টেনে ভিডিওটা দেখার চেষ্টা করুন। ওই পরিমাণ ভাবে রাত্রে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর থাকে, তো ভিডিওটা করতে অনেক ভালো লাগে। তো এখন বর্তমানে যতটুকু সম্ভব হইতেছে ভিডিওটা করার চেষ্টা করতেছি। ভিডিওটা দেখবেন, দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা Aman official YouTube চ্যানেলে যারা আমার এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। বিদেশ দেশের ভিডিও পেতে যদি ইচ্ছুক থাকে বা দেখার স্বাদ থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখাটাই মনে করি যে তাহলে এখানে অসংখ্য খেজুর গাছ আছে।
যে জঙ্গলগুলো অনেক সুন্দর লাগে। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করুন। বড় বড় উঁচু উঁচু বিল্ডিং তো ঘাড় বাঁকা করেও কিন্তু দেখতে অনেক কষ্ট হয়ে যায়। তো এখানের যে ভিডিওগুলো আছে এইগুলা বেশিরভাগ রাত্রে সৌন্দর্য লাগে, আর দিনে কিন্তু এত সৌন্দর্য লাগে না, রোদ্রের জন্যে দেখা যায় না। আর আরব দেশে তো এমনিও একটু রৌদ্র একটু বেশি। তো যতটুকু চেষ্টা করে তাতে পারতেছি এতটুকুই ভিডিওটা করতেছি। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা দেখুন। আর যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন নাই তো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। এবং আরও কয়েকটা দেশে ট্রাভেলস বাড়ানোর চেষ্টাও করতেছি। তো ইন্ডিয়া তো আটশো নয় মাস ভ্রমণ করে আসছি, এগুলো ভিডিও তো ছাড়ছি, আপনারা দেখছেন। তো সৌদি আরব বা হসপিটালে গিয়ে ওইখানেও কিছু ব্লগ তৈরি করছি, আপনারা দেখছেন। এখন দুবাইতে আসছি, বুর্জ খলিফার পাশে, এখানে সামনে কিন্তু বসে বসে লাইভ করতেছি। তো বন্ধুরা, আরও কয়েকটা দেশ ঘোরার চিন্তা ভাবনা আছে। তো ইনশাল্লাহ আপনারা যদি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যদি আমার সাথে থাকেন তাহলে ওইগুলো ভিডিওগুলো পাবেন, ওইগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। তো যারা যারা আমার এই চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেন নাই তো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকতে আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন, যেন আকর্ষণীয় আকর্ষণীয় আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। দেশ কিংবা প্রবাস, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার ভিডিওগুলো যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো বন্ধুরা, দেরি নয়, পুরো ভিডিওটা না টেনে দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। তো সকলে ভালো থাকবেন।